এক সময় মিত্র শর্মা নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। যজমানি করে তার দিন চলত। একদিন এক যজমান তাকে একটি ছাগল দান করল। ছাগলটি পেয়ে ব্রাহ্মণ তো দারুণ খুশি। তিনি ছাগলটিকে কাঁধে নিয়ে বাড়ির দিকে চলতে শুরু করলেন। ক্ষুল্লক, চন্নক ও তিলক নামের তিন ঠগ তা দেখে ব্রাহ্মণের কাছ থেকে ছাগলটি ঠকিয়ে নেবার ফন্দি আঁটল। প্রথমে ক্ষুল্লক ব্রাহ্মণের দিকে এগিয়ে এসে বলল,
ও ঠাকুরমশাই, কলিকালে হলো কি? ভারী আশ্চর্যের ব্যাপার তো। আপনি একটি কালো কুকুর কাঁধে করে নিয়ে যাচ্ছেন। লোকে এই অদ্ভুত ব্যাপার দেখে তো একেবারে হেসেই খুন হবে।
এই বলে ক্ষুল্লক বিদ্রুপের হাসি হাসতে লাগল। ক্ষুল্লকের কথা শুনে আর ওকে ওভাবে হাসতে দেখে ব্রাহ্মণ তো ক্ষেপে একেবারে আগুন। ব্রাহ্মণ বলল,
তোমাকে তো দেখছি একজন তরতাজা যুবক, কিন্তু তুমি কি অন্ধ? চোখের মাথা খেয়ে কি বসে আছো? একটা ছাগল আর একটা কুকুরের ফারাক বুঝতে পারো না?
ক্ষুল্লক কিন্তু একইভাবে হাসতে হাসতে বলল,
ঠাকুর মশাই, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমার কথা বিশ্বাস করুন আর না করুন সে আপনার মর্জি, তাতে আমার বলার কিচ্ছুটি নেই। আপনি যেখানে যাচ্ছিলেন সেখানেই যান।
এরপর ব্রাহ্মণ আরও কিছুটা এগিয়ে যেতে চন্নক তার সামনে এগিয়ে এসে বলল,
ও ঠাকুর মশাই, পেন নাম হই।
তারপর তার কাঁধের দিকে চোখ পড়তেই সে চমকে উঠে বলল,
ঠাকুরমশাই করেছেন কি? আপনি শেষ পর্যন্ত একটা মরা বাছুরকে কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছেন? লোকে দেখে কি বলবে বলুন তো?
তার কথা শুনে ব্রাহ্মণ বলল,
কে হে তুমি বুদ্ধু আদমি? বুদ্ধি শুদ্ধি কি গুলে খেয়েছো? একটা ছাগল, একটা বাছুর, এই দুটোর মধ্যে ফারাক বুঝতে পারছো না? মরা কি জ্যান্ত সেটাও বুঝতে পারছো না? একেবারে আহাম্মকের এক শেষ। যাও দেখি বাবু, এখান থেকে দূর হও গিয়ে।
চন্নক কিন্তু শান্তভাবে বলল,
ও ঠাকুরমশাই, আমি যা নিজের চোখে দেখেছি তাই তো বললাম। আপনি যদি মরা বাছুরটাকে জ্যান্ত ভেবে খুশি হন, আমার আর কি বলার থাকতে পারে।
এবার কিন্তু ব্রাহ্মণের বেশ সন্দেহ হল। তিনি দ্বিধান্বিত মনে এগিয়ে যেতে থাকলেন।
চলতে চলতে একবার আর চোখে দেখে নিলেন প্রাণীটার মুখটা কি ছাগল নাকি বাছুরের মতো। এইবার তিলক তার কাজ শুরু করল। সে এগিয়ে এসে বলল,
ছি ছি, কি লজ্জার কথা ঠাকুরমশাই, আপনি শেষে একটা গাধাকে কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছেন। লোকে বলবে কি, ব্রাহ্মণের কাঁধে গাধা?
মিত্র শর্মার তখন মনে হলো নিশ্চয়ই ব্যাপারটার মধ্যে কোনো গোলমাল আছে। সত্যি এটা কি ছাগল না বাছুর না গাধা? তাঁর যজমান কি ভুল করে তাকে অন্য কিছু একটা গুছিয়ে দিয়েছে? এভাবে নানা এলোমেলো চিন্তা করতে করতে ছাগলটা রাস্তার ওপর নামিয়ে দিয়ে হন হন করে বাড়ির দিকে তিনি হাঁটা শুরু করলেন। তখন আর কি, তিন ঠগের পোয়া বারো। তারা তিনজন ছাগলটাকে নিয়ে সেখান থেকে সটকে পড়ল তাড়াতাড়ি। নীতি কথা:
নিজের ওপর আস্থা রাখা উচিত, অন্যের কথা অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়।